মহাপুর আপনার অসীষ কৃপায় আমরা কুশলে আছি নয় হল তোমাদের প্রচার কার্য কেমন চলছে হরিনাম সংকীর মহাপুরু আপনার অপ্রাকৃত বাণী আর অপ্রাকৃত মধুর হরিনাম সংকীর্তনের দ্বারা আমরা সারা নবদ্বীপে গ্রামে গ্রামে গিয়ে আমরা প্রচার করছি মহাপুরুষ আপনি যদি কৃপা করেন আপনার যদি কোনো বিশেষ আজ্ঞা থাকে আমাদের প্রতি আপনি আমাদের প্রদান করুন মহাপ্রভু খুব সুন্দর নিত্যানন্দ হরিদাস তোমার কি খবর কেমন চলছে তোমার প্রচার কার্য মহাপ্রভু আপনার কৃপা আমি আপনার অভিন্ন প্রকাশ নিত্যানন্দের সাথে আমি গ্রামীণ আপনি আরো কৃপা করুন মহাপ্রভু আমি শুনলাম কেউ নাকি তোমাদের প্রচার কাছে বাধা দিচ্ছে হরণাম প্রচারে হ্যাঁ মহাপ্রভু আজকে সারা পৃথিবী জোরে পাখণ্ডরা আমাদের এই কীর্তানে বাধা দিচ্ছে মহাপ্রভু আপনি কৃপা করুন যেন আপনার এই হরিনাম সংকীর্তনের দ্বারা তাদের আমরা হৃদয় করতে পারি মহাপ্রভু আপনি জয়া করে সর্বত্র মৌরাজ্ঞ্জা কর প্রকাশ প্রতি ঘরে ঘরে গিয়া কর এই ভিক্ষা বল কৃষ্ণ ভজ কৃষ্ণ करो कृष्ण शिक्षा राम तुम तुम्हार ग्रामे गए हरिम भिक्षा करो प्रचार करो यथाज्ञा महाप्रभु यथाज्ञा तुम्हरा भलो थको तो, महाप्रभु

সারাদিন সারা নগরী ঘুরে বেড়ালাম হে কৃষ্ণ একটু ভিক্ষা পেলাম না হে ভগবান আপনার এই ইচ্ছে আমি কি আজকে অভুক্ত থাকো হে ভগবান मेरे कैसे कोता करके शाम को देखिए सच्ची खान मारो एसपी की की सब धीरे-धीरे बैठो आ

राम <tune>

Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ 何 <music> তোমরা মেনে দিয়েছিস তোমরা আমাকে কপাল ফেটে নে মারিস না তোমরা আমাকে যদি মেরে মেরে আমার করে দাও তাতে আমার কোন আপত্তি নেই কিন্তু একবার এসো একবার এসো একবার হরিনাম কীর্তন করো মাসতে মাসতে আমার শরীরটা দুখণ্ড করে দাও কিন্তু আমাকে আমার ইচ্ছে শোনো তোমরা এসো ভাই এই মহাপ্রভুর অপ্রাজিত হরি ধ্বনি তোমরা একবার মুখে উচ্চারিত করো ভাই হরিরাম কীর্তন করো पर बनो हरे कृष्ण हरे कृष्ण हरे कृष्ण हरे कृष्ण हरे कृष्ण हरे कृष्ण महाप्रभु हरे कृष्ण हरे कृष्ण महाप्रभु हरे कृष्ण সে মাথায় আঘাত করুন তাই তাই এই জগায় মাথায়কে উদ্ধার করেন প্রভু আমি পারছি আমি অক্ষম ওদেরকে হরিনাম করা যে আপনি কৃপা করে ওদেরকে উদ্ধার করেন প্রভু তোর আজকে আমার নিতাইকে তোরা প্রাণ আমার প্রাণের নিতাইকে তোরা আজকে মাথায় আঘাত করেছিস তাদেরকে আমি আজকে সুদর্শনের দ্বারা তোদেরকে দংশন করব মেরে বলব আমার নিত্যানন্দ্র মহাপ্রভু আপনি এই যুগে অবতরিত হয়েছেন প্রেমের অবতার রূপে আপনি অস্ত্র ধরবেন না প্রতীক্ষা করেছেন আপনি ওদেরকে আপনার এই সুদর্শনের দ্বারা আপনি হত্যা করবেন না আপনি ওদের বধ করবেন না প্রভু সেটাই প্রভু কিন্তু কেউ যদি আমার চরণে অপরাধ করে তার অপরাধকে আমি ক্ষমা করে কিন্তু আমার প্রাণের নিতাই আমার ভক্তকে যে আঘাত করে তাকে আমি কখনো ক্ষমা করি না তোরা নিতাই চরণে অপরাধ করে দিন ক্ষমা যা তোরা জগায় মাথায় আয় আমার বুকিয়ায় আমার চরণে নয় আমার বুকিয়ায় আর একবার প্রাণ ভরে বলো এবং প্রতিজ্ঞা করো যে আর কোনদিন তোমরা এইরকম পাপ কর্ম করবে না আর সব সময় এই মহাপ্রভুর চরণ আশ্রয় গ্রহণ করে তোমরা প্রতিনিয়ত হরিনাম করবে তোমরা আজকে প্রতিজ্ঞা করো জগাই এবং মাধাই

हरे कृष्ण भाई भाई हरे जिसो Hare भोके Hare जिसो